এই দেশ, জাতি এবং ভাষার নামের ক্ষেত্রে সবসময় হ্রস্ব ইকার এবং হ্রস্বকারের ব্যবহার হবে। কিন্তু হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলা সম্ভারের পক্ষ থেকে আরও একটা নতুন ক্লাসে আপনাদের স্বাগত।
হয় না।
পরবর্তী বানানের রুলসটা আমরা একটু দেখি। পরবর্তী বানানের রুলসটা মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রুলস, সেটা হচ্ছে দেশ, জাতি ও ভাষার বানানে দীর্ঘ এবং দীর্ঘই এবং দীর্ঘকারের ব্যবহার হয় না।
কি বলছি? দীর্ঘই এবং এই দীর্ঘ এর ব্যবহার হয় না।
দেশ, জাতি, ভাষা, দেশ, জাতি ও ভাষার বানানে হ্রস্বই এবং হ্রস্ব ব্যবহার করতে হবে।
সব সময়
যেমন দেখেন আমাদের এখানে উদাহরণ পর্তুগিজ, আমরা পর্তুগিজ বানান এভাবে লিখতাম না, পর্তুগিজ, পর্তুগিজ বানান এভাবে লিখতাম না, কিন্তু এখন অ্যাকচুয়ালি পর্তুগিজ বানানটা এভাবে ভুল। তারপরে দেখেন এই যে গ্রিস, ইউরোপের দেশ গ্রিস, এই গ্রিস বানানটা এভাবে লিখতাম না, ইংরেজি বানানটা দীর্ঘই দিয়ে, তারপরে ফরাসি, দেশি, বাঙালি। এই দেখেন বাঙালি শব্দটা, দেখেন বাঙালি শব্দটা কি বলছি, বাঙালি শব্দটার ক্ষেত্রে যে বিদেশি দেশ, জাতি এবং ভাষা, দেশ, জাতি এবং ভাষা, এই বানানোর ক্ষেত্রে কি হয় না, দীর্ঘইকার হয় না। যেমন ভাষা আরবি, আরবি, ঠিক আছে, এই আরবি বানান কি হ্রস্ব ইকার দিয়ে। তো এই দেশ, জাতি এবং ভাষার নামের ক্ষেত্রে কি হয় না, দীর্ঘ ইকারের ব্যবহার হয় না। কিন্তু এখানে একটু লক্ষ্য করেন বিষয়টা, সেটা হচ্ছে কি, যখন এই হচ্ছে ইয় প্রত্যয় যুক্ত হয় দেশ, জাতি এবং হচ্ছে কি যে ভাষার সাথে, দেশ, জাতি এবং জাতি এবং ভাষার সাথে যখন কি হয় ইয় প্রত্যয় যুক্ত হয়, একটু ভালো করে বুঝবেন, ইয় যুক্ত হয়, যুক্ত হলে হলে দীর্ঘই কার বসে, দীর্ঘই কার কি বসে। যেমন দেখেন আমাদের এই যে বাঙালি, এখন দেখেন আমরা ভারতীয় আছে না, এই যে যদি লিখি ভায়কার র তয় দীর্ঘি অন্তুস্ত ভারতীয়, এই যে মানে বললাম কি দেশ, জাতি এবং ভাষার বা জাতির পরে ভাষার নামের ক্ষেত্রে যদি কি হয় ইয় প্রত্যয় যুক্ত হয়, তাহলে সেখানে কি হবে, সেখানে ও হচ্ছে দীর্ঘ ইকারের ব্যবহার হবে। তারপরে দেখেন আরবীয়, আরবীয়, ঠিক আছে, জার্মানীয়, ঠিক আছে, তারপরে ইউরোপীয়, রস্যই রস্যু ইউরোপীয়, ঠিক আছে। এই দেশ, জাতি এবং ভাষার নামের ক্ষেত্রে সবসময় হ্রস্ব ইকার এবং হ্রস্বকারের ব্যবহার হবে, কিন্তু এই দেশ, জাতি এবং ভাষার নামের পরে যখন ইয় প্রত্যয় যুক্ত হয় তখন সেখানে কি হবে, দীর্ঘ ইকারের ব্যবহার হবে।